খেতে পারি তো এক ধরনের কল আছে, ওগুলো বলা হয় ঢিপ কল, সেখানে গোসল করবো। Hey, what's up guys, Assalamu alaikum, this is Rafsan Abir, welcome to my new Eid special videos. I hope প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের সকলের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমি যথেষ্ট ভালো আছি আলহামদুলিল্লাহ। বাই the way, ঈদকে উপলক্ষ করে যাচ্ছে হচ্ছে মাদারীপুরে। মোটামুটি পুরো মাদারীপুরটা ঘুরে দেখবো অ্যান্ড অনেক চিল করবো অ্যান্ড আমার এই ট্যুরের সঙ্গে হচ্ছেন আপনারা। So let's go. So viewers, দীর্ঘ সময় জার্নি করার পর চলে আসতে আমাদের প্রাণের গ্রামে অর্থাৎ মাদারীপুরে। আমি ঠিক এই মুহূর্তে আসে হচ্ছে আপনার মাদারীপুর মির্জারচরে। সো গ্রামে প্রচণ্ড পরিমাণে গরম, এখন বাসায় যাবো, গিয়ে ড্রেসটা মোটামুটি চেঞ্জ করে ডিরেক্ট চলে যাব আপনার ওই গোসল করার জন্য। আর আজকে গোসল করবো হচ্ছে একটা ইউনিক জায়গাতে, যেখানে হচ্ছে আপনার ওই খেতে পারি তো এক ধরনের কল আছে, ওগুলো বলা হয় ঢিপ কল, সেখানে গোসল করবো। So let's go. এই হচ্ছে মেশিনের তেল আর এই হচ্ছে মেশিনের হ্যান্ডেল, যেটাতে মেশিনে স্টার্ট দেয় বেসিক্যালি। বাট ওয়েদারটা এখন জোস, সিরিয়াসলি দেখেন অস্থির একটা ওয়েদার। এই সাইডটাতে একটা মেঘ জমছে, দ্যাটস আরো বেশি ভালো লাগতেছে। পিছিয়ে পিছনে হচ্ছে আমাদের মেশিন, এখন স্টার্ট দেবে আর কি। আমি হচ্ছে যে গামছা, তারপরে হচ্ছে গিয়া লুঙ্গি নিয়ে ব্যস্ত। এই সাইডের ওয়েদারটা দেখেন অস্থির, হ্যাঁ জোস, সুন্দর একটা মেঘ জমছে আর কি। আর পুরোটা হচ্ছে আপনার গাছপালা দিয়ে একটা সবুজ শ্যামলের স্পর্শ আর কি।
আপ দিয়া
পানি অন দুইটা, বৃষ্টির পানি লগে মেশিনের পানি।
আলোটা দিছিলাম আর সাথে সাথে বৃষ্টিটা এলো, বৃষ্টিটা হলো সব বুঝতে পাই না হয়।
মেশিন খুঁজতে খুঁজতে ফাইনালি পাইছি, ইনফ্যাক্ট বৃষ্টিও পড়তেছে। বুঝলাম দুই পানিতে করবো, কলার পানি আর হচ্ছে বৃষ্টির পানি।
মেশিনের পানির সাথে বৃষ্টি।
গাড়ির কাগজ কোথায়?
হ্যাঁ,
গাড়ির কাগজ আছে?
কাগজ বাস
দেখান তো কাগজ। বাড়ি কোথায় আপনার?
বরিশাল।
আপনি দেখলে তো মনে হয় আপনি কোনো গ্যাংয়ের লোক মনে হয় ভাই।
বাচ্চা কাচ্চা না, কিশোর গ্যাং
কিশোর গ্যাং? আপনি কি মেন?
মেন লিডার আমি।
Dangerous man, dangerous man.
আমি বসে বসে খালি সাজেশন দিই। নাবিল, আলামিন, শামিম, আর কয়েকজন আছে, সবের লিডার আমি।
সবার লিডার আপনি?
আমি আমি খালি বললে দিই খালি এই এরিয়াটা এই গোপালগঞ্জ, এই কি জানে
এরিয়া কোনটা আপনার? এরিয়া?
अरे कहना क्या चाहते हो?
টুঙ্গিপাড়া, টুঙ্গিপাড়া আমার এরিয়া।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
তো সাডেনলি খিচুড়ি খেতে ইচ্ছে করতেছে, বাট এখন যেহেতু গ্রামে আছে, চাইলেও আশেপাশে কোনো দোকান টোকান নেই, চাইলেও খেতে পারবো না। দ্যাটস এখন যাবো হচ্ছে আপনার পুরোনো ঘাটে, অর্থাৎ Karokandi. So let's go. So viewers, আমরা চলে আসছি আমাদের গন্তব্যে, অর্থাৎ পুরনো ঘাটে, পদ্মা বিরিয়ানি হাউস দৃশ্যমান। আর এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত খিচুড়ি, যার জন্য এত দূর থেকে আমাদের আসা। বাই the way, এখন আমরা খাবার খাবো। খাবার খেয়ে হোটেল থেকে বের হয়ে পদ্মার পাড়ে কিছুক্ষণ বসবো, because ওইখানকার ওয়েদার এত পরিমাণ সুন্দর। দেন সেখানে কিছুক্ষণ বসে আমরা যাবো হচ্ছে আপনার শেখপুর ব্রিজে, সেখানে কিছুক্ষণ আড্ডা দেবো। Okay everyone, stay with watch.
এই আজকে মালে নেশা না রে পিনিক পিনিক লাগে, এই পিনিক চুপ পিনিক খায়া নাচমু এক লগে।
আমরা আছি শেখপুর ব্রিজে, রাত বাজে তিনটা।
আমি কিন্তু জানো সকালবেলা আমরা ফজর আজানটা দিলে দেখবি না।
The next morning.
So viewers, good morning. তো গতকালকে নিজের উপর দিয়ে অনেক পরিমাণ দখল গেছে, I mean অনেক ক্লান্ত ছিলাম, কারণ হুট করে সাডেনলি রাত তিনটা বাজে গেছে হচ্ছে আপনার আমাদের পুরনো যে ঘাটটা আছে, আগে যেখানে লঞ্চ বেরোনো হতো কাঁঠালবাড়ি ঘাট, সেখানে যে খিচুড়ি খাইলাম, দেন খিচুড়ি খেয়ে পদ্মার পর হিউজ টাইম আড্ডা দিছি, অনেক স্ট্রাগল করছি, অনেক টাইপের ফান করছি যেগুলো অন ক্যামেরায় বলা যাবে না। দেন সেখান থেকে এসে আবার শেখপুর ব্রিজ পুরো ব্রিজ ব্লক করে দিয়ে গান নাচ, মানে পুরোপুরি একবারে নন স্টপ এনজয় করছি। অ্যান্ড দেখতেই পাচ্ছেন গলার যে কি একটা অবস্থা, গলা পেন করতেছে, চিল্লাচিল্লি করতে করতে গলার অবস্থা খারাপ হয়ে গেছে। বাই the way, গ্রামে এখন যথেষ্ট গরম, সো সবাই এখন একসাথে যাবো হচ্ছে আপনার শম্ভুক ব্রিজে, মানে ব্রিজের নিচে আর কি, শম্ভুক নদীতে, সেখানে গিয়ে শাওয়ার নিবো। So let's go.
এই Rafsan Abir ইউটিউবার ভাই, কিছু বলবেন অনুভূতি?
জায়গাটা অস্থির অস্থির। হ্যাঁ, এটা হচ্ছে রাকিবের, রাকিবের দেখা।
শম্ভুক ব্রিজের তলে আছি, সব ভাই ব্রাদার ঢাকা থেকে আসছে। আমরা আসলাম এখানে গোসল করার জন্য। এই যে সে ব্রিজ, এই যে ব্রিজ, আর ওই আর ওই যে সবাই আছে, আছে এখন বর্তমানে পানির ভিতরে, এই যে ব্রিজের নিচে। আর এই যেখানে যে বড় নদী, দেখেন অবস্থা, দেখেন এখানে খুব সুন্দর একটা ভিউ।
শাওনের চারটাই কাঁচা, মাত্র উঠতেছে গুটি ওর। অনেক সহ্য করছে, অনেক গুটি খাইতে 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 অবস্থা পুরো খারাপ বানা ফেলছি।
খেয়াল খেয়াল খেয়াল।
আমি একটু অসুস্থ ছিলাম, বাট এই গেমটা খেলার পর আমার আসলে এনার্জি ব্যাক করছে।
পোলাপান পোলাপান দেখলে আসলে বোঝা যায় না আমাদের ছোট সময়টা কেমনে কাটছিল, ভুলে যাই মাঝে মাঝে।
চারটা গুটি কাঁচা রাইখা ওর একটা গেম দিয়েছে, তারপরে পটর পটর করতেছে, মানে কি পরিমাণ। উম এ এ এ খেয়াল হইব একবার পুরো একবার একটা পাট নিল কি কি রে, হ্যাঁ ঝামেলা পড়ে গেলাম মনে হয়।
अब तेरा क्या होगा कालिया?
খেয়াল খেয়াল খেয়াল, ভাব মারিস না। হ্যাঁ হ্যাঁ আইতেছি, খাবার আইতেছি।
বড় বড় দেখতে করো
পোলাপানের লাগে থাকলে পোলাপানের মতো থাকতে হয় আর কি।
কি কি তোর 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 কি লজ্জা শরম কিচ্ছু নাই? হ্যাঁ, তোর কি শরম লজ্জা বলতে কিচ্ছু নাই শাওন? ওরে চারটা গুটি কাছে রেখে পরে গেম দিয়েছে, এখনো পটর পটর করতেছে, কি পরিমাণ নির্লজ্জ, আমার একটা ধারণা ছিল না সিরিয়াসলি ম্যান, কঠিন নির্লজ্জ শাওন। সো এখন তো মাদারীপুরে আছি আমরা, মোটামুটি সব ভাইরা গ্রামে আসছি। তো আজকের রাতটা আমরা একটু ডিফারেন্টভাবে এনজয় করবো, লাইক নিজেরা নিজেদের মতো খানা পিনা পাকাবো, দেন সাউন্ড থাকবে, মানে প্রপারলি আজকের রাতটা আমরা ভিন্নভাবে এনজয় করবো। ওকে বাবুর্চি কে? আমাকে ভাই বাবুর্চি জামা কাপড় খুলে লাইছে।
রাকিব, তাকাও না ভাই, বাবুর্চি ভাই আপনি কি করতেছেন ইয়াসিন ভাই?
রাকিব আমি এই যে সব শালার আজকে দিমু, আজকে উড়াই আর বানাবো, ঠিক আছে? আমার মহা সব আজকে দিমু রে, এই আসো কপালে।
হ্যাঁ রাকিবের এল রাখেন ভাইরা, ভাই রাকিব এই জায়গায় রাখেন, রাকিব এই জায়গায় রাখেন, এই জায়গায়, এই জায়গায়
ভাই ওটা হাতে লমু আর মারেন
ওই তুমি কি
ভাই দেন দি ভাই, এখন দেন ভাই, নগদ দেন, দেয়া দেন।
এই যে হাতে খাইলেছি না বোম, কি দেখবেন দেখেন, এই
Don't be serious man, don't be serious. না শেক শেক করো, শেক করো, ঝাঁকি দাও।
দেখছেন একটা বোমে নাই।
এই এই যে বম মারার আঙ্গুল খেয়া দিছে। কই বমের তো বম তো কম, বেশি সবটি ফাটে নাই, সবটি ফাটে নাই, ওই সবটি ফাটে নাই, ওই যে এখন আছে, ওই যে এখন আছে। সাগর ভাই গো
দিতে পারছে একটা
কি কই ভাই?
এই যে হালাইলাম এর থেকে
এই যে ভাই খাইতে বসতে খিচুড়ির মধ্যে পড়ে গেছে বম।
সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ খিচুড়ি।
শামীম ভাই পায়ে পড়ছে বম। ওই যে ওই যে রাকিব মারছে, রাকিবের মামলা করে দেখেন শিবচর থানায়। সাগর ভাই, সাগর ভাই, সাগর ভাই
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
কি অবস্থা মামুন?
আমি শরীয়তপুর আছি, মাদারীপুর আছি, আলামিন ভাইয়ের বাড়িতে।
শরীয়তপুর না মাদারপুর?
আমার বড় ভাই আমাকে দাওয়াত করছেন, আপনারা আমার বড় ভাইয়ের জন্য দোয়া করবেন। এমনকি হ্যাঁ, সকল যত ভাই বোন আছে সবার জন্য দোয়া করবেন।
সো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ বলতে বলতে চলে আসলাম আমার ব্লগের একেবারে শেষের দিকে। I hope আপনারা এই ব্লগটি এনজয় করেছেন অ্যান্ড এই ব্লগটি বেসিক্যালি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন অ্যান্ড ভিডিওতে একটি লাইক দিবেন অ্যান্ড আমার পরবর্তী ব্লগ কোথাকে নিয়ে যান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন অ্যান্ড আমার Rafsan Abir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Okay everyone, stay with safe and stay with me. আসসালামু আলাইকুম।